ড.ইউনূস স্যারকে বলবো যে পদত্যাগের ফাঁদে পা দিয়ে দেশটাকে ধ্বংসের পথে ঠেলে দেবেন না। যা কিছু হোক না কেন আপনার উপর নির্ভর করতেছে বাংলাদেশের ভবিষ্যৎ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে ড.ইউনূস স্যার পদত্যাগ করেন নাই। পদত্যাগ না করার কারণে কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সমস্ত পরিকল্পনা কিন্তু ভেস্তে চলে গিয়েছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন কুলকিনারা না পেয়ে তিনি তার যে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর যারা জুনিয়র অফিসার আছে তাদেরকে ব্যবহার করে তিনি তার স্বার্থ হাসিল করতে চাচ্ছেন। তারই একটা ডকুমেন্টস, তারই একটা নথিপত্র প্রিয় দর্শক সাংবাদিক ইলিয়াস ভাই ফাঁস করেছেন। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফর ইমিডিয়েট প্রেস রিলিজ, এটাকে ইমিডিয়েটভাবে আপনার ছাপানোর কথা বলেছে। প্রিয় দর্শক, আমরা দেখব যে এখানে আসলে কি বলা হয়েছে। এখানে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সৈনিক এবং জুনিয়র অফিসার বৃন্দিদের কিছু কথাবার্তা এখানে তুলে ধরা হয়েছে। আসলে এগুলোর সাথে বাস্তবতার কোনো মিল আছে কিনা এ বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। খুবই ইম্পর্টেন্ট একটি নিউজ প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস ভাই এই তথ্যটি শেয়ার করেছেন, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় অঙ্গীকারবদ্ধ বাংলাদেশ সেনাবাহিনী সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্য। গত বছরের জুলাই হতে 10টি মাস যাবৎ বাংলাদেশ তার স্বাধীনতার পর হতে সবচাইতে কঠিনতম ও বিশৃঙ্খল সময় পার করছে। জুলাই হতে জনগণের যে আন্দোলন শুরু হয়েছিল তাতে আমরা সামরিক বাহিনীর জুনিয়র অফিসার ও সৈনিকরা সাধারণ জনগণের অনুভূতি ও আবেগের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানিয়ে তৎকালীন সরকারের নির্দেশ অমান্য করতেও দ্বিধাবোধ করি নাই। একটি নতুন বাংলাদেশের প্রত্যয় আমরা স্বপ্ন দেখিয়েছিলাম একটি ঐক্যবদ্ধ জাতির সাথে, কিন্তু 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর দেশকে আমরা যেভাবে দেখতে চেয়েছিলাম সেই জন আকাঙ্ক্ষার কতটুকু বাস্তবায়ন হয়েছে? আচ্ছা, সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্য জাতীয় ঐক্যের প্রতি গুরুত্বারোপ করে, দেশের সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা বিধানে চেষ্টা থাকে। কিন্তু আমরা লক্ষ্য করছি সেনা জনতার এই বিপ্লবকে পুঁজি করে একটি গোষ্ঠী নিজের ক্ষমতা ও প্রতিহিংসার রাজনীতি চর্চার মাধ্যমে দেশকে একটি অরাজক অবস্থার দিকে ঠেলে দিতে চাচ্ছে। মামলা, মব সন্ত্রাস প্রকট আকার ধারণ করেছে। অনির্বাচিত অদক্ষ উপদেষ্টা পরিষদে দেশে মারাত্মক বিভাজন রাজনীতি শুরু করেছে। যারা জুলাই আগস্টের উত্তাল দিনগুলোতে কোনো অপরাধের সাথে জড়িত ছিল না, তারাও মামলা হামলার শিকার হচ্ছেন। দেশের সর্বোচ্চ বিচারালয়েও হামলা ও মব সন্ত্রাসীদের ইচ্ছার প্রতিফলন হচ্ছে। জাতীয় ঐক্যের প্রতীক বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে নিয়েও এ সকল মব সন্ত্রাসীরা নোংরা কটূক্তি করে যাচ্ছে প্রতিনিয়ত। সেনা সদস্যদের অনেকের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে সোশ্যাল মিডিয়ার এ সকল মিথ্যা প্রচারণা দেখে। শুধুমাত্র দেশের শান্তি প্রতিষ্ঠা ও একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে কোনো নেতিবাচক প্রতিক্রিয়া না দেখিয়ে মাননীয় সেনাপ্রধানের নির্দেশে আমরা এতদিন ধরে আপনাদের সন্তানময় ছাত্রদের এবং তাদের বিপথে পরিচালিত করা মানুষের ক্রমাগত তিরস্কার এবং মিথ্যাচার হজম করে চলেছি। বর্তমান দেশের অর্থনীতি ও রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ও ব্যর্থ সময় পার করেছে বলে আমরা মনে করি। দেশের বিভিন্ন স্পর্শকাতর ও জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে এমন জায়গায় বিদেশি নাগরিকত্ব আছে এমন অনভিজ্ঞ ব্যক্তিদের নিয়োগ আমাদের মেনে নিতে বাধ্য করা হচ্ছে। সেনাপ্রধানের সাথে আলাপ না করে নিরাপত্তা উপদেষ্টা নিয়োগে আমাদের প্রতি এই সরকার চরম চরম অসৌজন্যতা বলেই আমরা মনে করি। দ্রুততম সময়ের মধ্যে যদি বাংলাদেশের জনগণের মাঝে ঐক্য ও শৃঙ্খলা প্রতিষ্ঠিত করা না যায়, তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে বলে আমরা মনে করছি। আমরা এই ব্যর্থ ও অনির্বাচিত সরকারকে আর সমর্থন না করার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছি। দেশে আর কোনো মব সন্ত্রাস ও রাজনৈতিক হামলা মামলা বরদাস্ত করা হবে না। প্রাথমিক তদন্তে প্রমাণিত ছাড়া কাউকে আর ঢালাও গ্রেপ্তার করা বা হয়রানি সহ্য করা হবে না। সকলকে সাথে নিয়ে একটি শান্তিপূর্ণ সমৃদ্ধ বাংলাদেশ গড়তে হলে হানাহানি বন্ধ করতে হবে। আমরা সশস্ত্র বাহিনী আজ হতে জনগণের পাশে দৃঢ়ভাবে থাকার অঙ্গীকার করছি। যেখানে মব সন্ত্রাস বিশৃঙ্খলা পরিস্থিতি, সেখানে দল মত নির্বিশেষে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধের অঙ্গীকার করছি। এই অযোগ্য সরকার দেশের নিরাপত্তার জন্য হুমকি। এই উপদেষ্টা পরিষদকে অবিলম্বে অপসারণ করে রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রয়োজনীয়তা আমরা অনুভব করছি। বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর সৈনিক ও জুনিয়র অফিসারবৃন্দ। বুঝতে পারতেছেন? হ্যাঁ, এটা কি ওই যে সেনাবাহিনীর যেসব জুনিয়র যারা আছেন, আপনার সেনা আছেন, নৌবাহিনী আছেন, বিমান বাহিনী আছেন, তাদের কথা নাকি তাদের কথা হিসেবে চালিয়ে দিয়েছে ওয়াকার জামান? একটু চিন্তার বিষয়। এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে বর্তমান, এটাকে আর সমর্থন তারা করবে না, এটা তারা পরিষ্কারভাবে বলেছে। এবং বিদেশি নাগরিকতা আছে এরকমের অনভিজ্ঞ লোককে দেশের রাষ্ট্রীয় নিরাপত্তার কাজে নিয়োগ করেছে ড.ইউনুস, এটাও তারা আপত্তি জানিয়েছে। এবং সারা বাংলাদেশে মব জাস্টিস, সন্ত্রাস এগুলো হচ্ছে, সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা হচ্ছে, তো এসবের বিরুদ্ধেও তারা আপত্তি জানিয়েছে। এখন আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, দেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা, একে অন্যের বিরুদ্ধে কথা বলবে, এটা রাজনৈতিক একটা সৌন্দর্যতা। কিন্তু ফ্যাসিবাদকে যেখানে আমরা উৎখাত করেছি ঐক্যবদ্ধভাবে, সেখানে কিন্তু এটা চলবে না, কারণ এটা চললে পারে ফ্যাসিবাদ সুযোগ পেয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে সবাইকে। কিন্তু রাজনৈতিক অঙ্গনে এই ধরনের সামান্য অস্থিরতা, এই ধরনের একে অন্যের বিরুদ্ধে কথা, এগুলো চলবেই, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটাকে থামানো যাবে না। কারণ রাজনৈতিক অঙ্গন এখানে প্রতিযোগিতার মাঠ, কে কাকে ডাবাইতে পারে, এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি। তো সেখানে এই সুযোগটা কাজে লাগিয়ে কিন্তু সেনাপ্রধান ওয়াকার জামান জুনিয়র যারা আছেন সেনাবাহিনী, সেনা থেকে শুরু করে তাদেরকে ব্যবহার করে এই ধরনের একটি পোস্ট এবং ফর ইমিডিয়েট রিলিজ করতে বলেছেন, সবাইকে জানাতে বলেছেন। তার মানে সেনাবাহিনীর লোকজন, নৌবাহিনী, বিমান বাহিনী কেউই এই সরকারের পক্ষে নাই। এই সরকারকে বাদ করে দিয়ে রাজনৈতিক অঙ্গন থেকে বিভিন্ন লোক নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার জন্য তারা দাবি জানিয়েছে। আমি এখানে ঠিক আছে, আপনাদের সব কথা আমি মানলাম, সব কিছু মেনে নিলাম, সেনাবাহিনীর এই সব কথা আমি মেনে নিলাম, কিন্তু দেশের এই অস্থিরতা, এই অরাজনৈতিক দেশের এই অস্থিরতা, দেশের এই অস্থিরতা সৃষ্টির পিছনে কে দায়ী বলেন তো?
কে দায়ী আপনারা ভালো করেই জানেন। যার কথা আপনারা বলতেছেন, যার সুনাম আপনারা গাইতেছেন, যার নির্দেশে আপনারা এই কথাগুলো বলতেছেন, সেই কিন্তু দায়ী। কারণ সে কখনোই মেনে নিতে পারে নাই আওয়ামী লীগের পতন, সে কখনোই মেনে নিতে পারে নাই আওয়ামী লীগের নিষিদ্ধ, সে কখনোই মেনে নিতে পারে নাই শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গিয়েছে। অতএব সে যদি তার মন থেকে মেনে নিতে না পারে, তাহলে সে যে এই ষড়যন্ত্র করতেছে এটা কিন্তু সবার কাছে স্পষ্ট। এরপরেও আমরা বলতে চাই, আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের অনেক দোষ আছে, সমস্যা আছে, ঠিক আছে, কিন্তু আপনারাও তো কম না, আপনারা দেশ পরিচালনা করতেছেন। সেনাবাহিনীকে বলতে চাই, আপনাদেরকে তো 3 মাস 4 মাস বাংলাদেশে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে, আপনারা তো মাঠে ছিলেন, কিন্তু আপনারা কতটুকু কি করেছেন? সন্ত্রাসীদেরকে আপনারা গ্রেপ্তার করতে পেরেছেন? তাদেরকে আওতায় এনে কি শাস্তি প্রদান করতে পেরেছেন? আপনাদের কি এটা ব্যর্থতা না? এরপরে মব জাস্টিস যেখানে হচ্ছে সেখানে আপনাদের কার্যক্রম কি? আপনারা কি করতে পেরেছেন? সেটা কি বন্ধ করা জনগণের কাজ? সেখানে আপনাদের দায়িত্বটা কি? বাংলাদেশের কিশোর গ্যাং মোহাম্মদপুরে সন্ত্রাসী গোষ্ঠী, ডাকাত দল, তাদেরকে কি আপনারা নিয়ন্ত্রণ করতে পারতেছেন? নির্মূল করতে পেরেছেন? এর ব্যর্থতা কাকে নিতে হবে? সেনাবাহিনীকে নিতে হবে। সরকার কি? সরকার তো আপনাদের মাধ্যমেই তো দেশ পরিচালনা করতেছে, সরকারের তো আর কোনো কিছু করার নাই, আপনারাই করবেন যা করার। তো বাংলাদেশের উদ্ভূত পরিবেশ পরিস্থিতি যা হচ্ছে না হচ্ছে সব কিছু আপনাদের উপরে দায়বদ্ধতা। কিশোর গ্যাং মোহাম্মদপুরে একের পর এক মহড়া দেয়, হামলা করে, মানুষ মারতেছে ওপেনে, আপনারা কি নিয়ন্ত্রণ করতে পেরেছেন? আপনাদেরকে বারবার বলেছি আপনারা এটা নিয়ন্ত্রণ করেন, আপনারা তো নিয়ন্ত্রণ করবেন না। আপনাদের ইচ্ছা থাকলেও আপনারা করবেন না, কারণ আপনাদের যিনি প্রধান রয়েছেন তিনি আপনাদেরকে দিয়ে এই কাজগুলো করাবেন না, কারণ তিনি চান দেশে বিশৃঙ্খলা, তিনি চান দেশে সন্ত্রাস, তিনি চান দেশে ভাবমূর্তি খারাপ হোক, এই সরকার পরিবর্তন ঘটুক, হাসিনা ফিরে আসুক, আওয়ামী লীগ ফিরে আসুক, তিনি তো এটা চান। তাহলে তার দ্বারা তিনি যদি প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন, তার দ্বারা কি এ দেশ ভালোভাবে পরিচালিত হবে? কোনোদিনও হবে না। আমরা ইউনূস সরকারকে বলি, উপদেষ্টাদেরকে যতই দোষ দিই, তারা তো আর মাঠে ময়দানে কাজ করে না, মাঠে ময়দানে কাজ করে না আপনার আইন শৃঙ্খলা বাহিনী। দোষ দিলে তো এইসব প্রধান যারা আছেন, ডিএমপি কমিশনার প্রধান যিনি আছেন, তাকে দোষ দিতে হবে, কারণ তিনি সব কিছু করতে পারতেছে না। আজকে আইন উপদেষ্টার দোষ আছে, বিচার বিভাগে সেখানে মব হচ্ছে, সেখানে বিএনপির আইনজীবীরা সেখানে কুক্ষিগত করে বিচারকদেরকে জোরপূর্বকভাবে চাপ প্রয়োগ করে রায় তাদের পক্ষ নিচ্ছে। এখানে হস্তক্ষেপ কে করবে? বিএনপি জামাতের লোক করবে, জনগণ করবে, ছাত্র উপদেষ্টারা করবে। এখন তো আপনাদের করার দরকার ছিল, কারণ ম্যাজিস্ট্রেট পাওয়ার থেকে শুরু করে সব কিছু তো আপনাদের হাতে। আপনারা জাস্ট সামান্য কিশোর গ্যাং নিয়ন্ত্রণ করতে পারেন না, বহির্বিশ্বের হাত থেকে বাংলাদেশকে কীভাবে রক্ষা করবেন আপনারা বলেন? এই জবাব দিতে পারবেন? কুমিল্লায় কিশোর গ্যাং মহড়া দেয়, আপনারা কি করেন? ঘোড়ার ঘাস কাটেন? আর আপনারা আজকে আমাদেরকে এই বুলি শোনাইতে আইছেন? আপনাদের মুখে তো এগুলো মানায় না। কারণ আপনারা এগুলো হস্তক্ষেপ কেন করেন নাই? আপনারা কেন এই কাজগুলো ঠিক করেন নাই? কেন আপনার দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট হতে দিয়েছেন? আপনাদেরকে কি সরকার বসা বসায় খাওয়াচ্ছে কি মানে ঘরের ভেতরে বসে রাখার জন্য, ক্যান্টনমেন্টের মধ্যে বসায় রাখার জন্য? না, আপনারা তো কাজ করবেন, মাঠে ময়দানে আছেন, আপনারা কী করতেছেন? আপনারা কেন এগুলো আপনারা নির্মূল করতেছেন না? ব্যর্থতা আপনাদেরকেও নিতে হবে, বোঝেন নাই? অতএব আমরাও চাই, হ্যাঁ, আপনারাও যে কথাগুলো বলতেছেন এই কথাগুলো যদি আপনাদেরও হয়ে থাকে ঠিক আছে, কিন্তু আপনারা এখানে সেনা মানে আপনাদের প্রধানের যেভাবে গুণগান গাইলেন, এতে বোঝা যাচ্ছে যে আসলে মূলত এটা আপনাদের কোনো কথা না, এটা আপনাদের হয়ে এই কথাগুলো প্রকাশ করে ওই প্রধান নিজেকে ভালো সাজার একটা চেষ্টা প্রচেষ্টা করতেছে। মূলত তিনি তো ব্যর্থ হয়েছেন, ড.ইউনুস পদত্যাগ করে নাই, তিনি ব্যর্থ হয়েছেন। ড.ইউনুস স্যারকে বলবো যে পদত্যাগের ফাঁদে পা দিয়ে দেশটাকে ধ্বংসের পথে ঠেলে দেবেন না। যা কিছুই হোক না কেন আপনার উপর নির্ভর করতেছে বাংলাদেশের ভবিষ্যৎ। Be careful. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।